ধাক্কা দিস, হ্যাঁ ধাক্কা দিতে বেজত বাজে কেন লিগা? তোর বাপে এটা কি দিছে আমারে? কি দিছে? তেল কিনতে কিনতে জীবন শেষ, হাইরে তেলের দাম পাচ্ছে রে।
এই যে দেখো, আমি কিন্তু আর পারতেছি না, আমার হাত ব্যথা করতেছে এখন।
হাত ব্যথা করে, তোর বাপে এটা আমার কি দিছে? কি দিছে? তেলের দাম যে ঢালার বাড়ছে, তোর ধাক্কা নি নাকবো।
এই যে দেখো, আমার বাপে তো তোমার হুন্ডা দিছে, তেলের দাম যে বেশি হয়েছে এটা কিন্তু আমার বাপের দোষ না। যখন হুন্ডা দিছে তখন তো তেলের দাম কমই আসাল, তখন তুমি আর আমি কত সুন্দর করে রোমান্টিক ই করে ঘুরছি রাস্তাতে, হঠাৎ করে তেলের দাম বাইরে গেছে না, আমি কি করবো কত দেই।
খাচ্ছুননি শালি জানি কোন কাম। I I শালি শালি, তোর বাপে বরাদ্দ করে গাড়ি দিল না আমারে? বরাদ্দ করে দিল না? তেলের দাম যে ঠেলার বাড়ছে, এ তোর এই যে গাড়ি দিছে, এই গাড়ি যদি তেল কিনে তাহলে তো মরবে একবারে। যে কদিন গাড়ি থাকবে কদিন শালি তোর দাহান লাগবো, এটা তোর বাপে বুঝবো। তোর বাপের কাছে কোন জামাটা খালি গাড়ি দেখায় তেল কিনা পারে। ভাই এটা কথা কই ভাই, এই বিষয় বিষয় ভাই তুই ডাকে ধরি ভাই, ভাই তুই মরিস না ভাই, একবারে জীবনে মরবি ভাই, এখন যে যাবো না
কে ভাই মরুম কে আমি? আমার যে বয়স, এই বয়সে এখন মরবো না আমি?
ভাই, একবারে শেষ হবি ভাই, তুই তো জীবনে জুড়ে হবি ভাই, জীবন আয়নিত করা হবি না ভাই।
কে?
আচ্ছা আপনার সমস্যাটা কি? আপনি আমার জামাই বারবার করছেন।
এটা কেডা?
এটা আমার বউ।
এটা বউ।
হ,
এই গাড়ি থাকতে ভাই তোর গাড়ি সব গাড়ি কিনবি, এটার মধ্যে চাক্কা নাকি এটাই চালাবি,
গাড়ি এটার ভিতরে চাক্কা লাগান যাবো না।
চাক্কা না না গেলে ভাই এই গাড়ি তোর খরচা কি ভাই?
খরচা মোটামুটি ভালোই আছে।
এই গাড়ি
দেখো না কত টাকা আমার কাপড় চোপড় কিনা দিছি, আবার লিপস্টিকও কিনা দেন নাকি।
মোটামুটি ভালো খরচ হয়েছে না ভাই গো? তুই আর জীবনে শেষ হইস না, আর একটা গাড়ি তুই নিস না ভাই।
আমার গাড়ি যে নিম নেনি নাকবো।
হাই হাই মরবি, একবারে মরবি ভাই, আমার পরিস্থিতি দেখ ভাই, এখন যে অবস্থা চলছে দেশের ভাই গো, তুই গাড়ি এইটাই বাড়ি এইটাই চালাগা, তুই আর রাস্তার গাড়ি কিনিস না ভাই।
হ্যাঁ রো, কি কয়?
একটু জোরে ধাক্কা দিও। ডিডিট
এই যে দেখো, আমি কিন্তু আর পারতেছি না, আমার হাত ব্যথা করতেছে এখন।
ধাক্কা দিস, হ্যাঁ ধাক্কা দিতে বেজত বাজে কেন লিগা? তোর বাপে এটা কি দিছে আমারে? কি দিছে? তেল কিনতে কিনতে জীবন শেষ, হাইরে তেলের দাম পাচ্ছে রে।
এই যে আমি আর পারতেছি না, কিন্তু আমার হাত ব্যথা করতেছে।
ধাক্কা, তোর হাত ব্যথা করে, তোর বাপে এটা আমার কি দিছে? কি দিছে? তেলের দাম যে ঢালার বাড়ছে, তোর ধাক্কা নি নাকবো।
হ্যাঁ, তেলের দাম বাড়ছে, আমি কি করবো? আমি কি করবো? একটা কাজ করি, আমি উঠি, তুমি আমারে নিয়ে যাও।
ধাক্কা দে।
হ্যাঁ,
ওই খাচ্ছ শালি, শালি তোর কইলে আবার কইলে এটা মুডা মুডা গিল দিমু। তোর বাপ এবারে যে জিনিস দিছে সম্পত্তি বেখানে বেশি হালতে নাকবো, তাহলে তেল কিনন যাবো।
তুমি দেখছি আরো মানুষের মেয়ের জামাইয়ের মোটরসাইকেল দেয় কিনা, আমার ভাবে তো তোমার দিছে তাও।
তোর বাপের বরাদ্দ আছে, এই জিনিসটা দিল, তেলের দাম হিসাব করে দিল না, তোর বাপের তো তেল কিনে আনবি।
এই যে দেখো, আমার বাপে তো তোমার হুন্ডা দিছে, তেলের দাম যে বেশি হয়েছে এটা কিন্তু আমার বাপের দোষ না। যখন হুন্ডা দিছে তখন তো তেলের দাম কমই আসাল, তখন তুমি আর আমি কত সুন্দর করে রোমান্টিক ই করে ঘুরছি রাস্তাতে, হঠাৎ করে তেলের দাম বাইরে গেছে না, আমি কি করবো কত দেই।
খাচ্ছুননি শালি জানি কোন কাম। I I শালি শালি, তোর বাপে বরাদ্দ করে গাড়ি দিল না আমারে?
বরাদ্দ করে দিল না, তেলের দাম যে ঠেলার বাড়ছে, এত আর এই যে গাড়ি দিছে, এই গাড়ি যদি তেল কিনে তাহলে তো মরবে একবারে। যে কদিন গাড়ি থাকবে কদিন শালি তোর দাহান লাগবো, এটা তোর বাপে বুঝবো। তোর বাপের কাছে কই জামার দেখালে গাড়ি দেখায় তেল কিনা পাঠাই দেবো নি।
এই যে দেখা, আমি আমি আব্বার কাছে ওই কথা কবার নিকে সাহস পাবো না। কে নিকে জানো, আমার বাপে তোমার মোটর সাইকেল দিব, আবার মোটর সাইকেল চালাবে না তেলও কিনা দিব না।
কয় শালি তোর বাপে আমারে অন্যটা গোড়ার গাড়ি দিত, গোড়া ঘাস খেলে আমার চালাইতাম।
দুই দিন পরে কবে যে আমার বিয়া করো না গো, তার মানে মানে আমি হচ্ছে তোমার বিয়াও করাই দিমু।
মানে কি রূপসী বিয়া করছি রে, তোর বাপে হুন্ডা না দিল তো তোরে তোরে চালাই হারতো না, চালাই হারতো না। হুন্ডাতে মানুষের পোলা মারছে মারছে।
তুমি একটা কাম করো, আমার ছাইড়া দেখো।
যা চালে যা চালে যা। এই শালি শালি তোর বাপের বরাদ্দ আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ি দিছে এটা তেল কিনতে কিনতে আমার জীবন শেষ, আবার তোরে দিছে তোর মধ্যেও সেদিনকে রান পান নিকে বইছিলি খালি উপর করে খালি ফু পারস ফু পারস, তোরা ছয়শো টাকার ফু বেড়ে তুই কয়দিন যায় তোর ছয়শো টাকার ফু? তিন দিনই যায় না। খাতুন তোর মধ্যে খালি খরচা আমার।
এই যে দেখো, তুমি বেশ তুমি খালি আমার নগে এবা করো কেন নিকে?
হ্যাঁ রে ও আমার সোনা রে সোনা, তোমার নাকি আমি আমার কাছে কেন নিগে আমার তো আবার তেলের বগলে জান না গে জান না গে পাম্পের বেড়ারা চোখ বড় বড় করে মারবাম নিগে আহে, বুঝছো কি?
দেখো তুমি এমনি হেসে নিতেছো কেন আমারে?
হেস রাইনিম না আমি তোমার বাপের আমি কইলাম যে একটা হুন্ডা কিনা দিক আমারে, হুন্ডা কিনা দেয় না।
হুন্ডা দিয়ে কি হবো? তোমার বাড়িতে বিল্ডিং দিয়ে দিছে আমার বাপে, তাতে কি তোমার পোষায় না?
আমার বিল্ডিং লাগবে না এখন, আমার হুন্ডা কিনা দিবার কও।
ভাই ভাই একটা কথা কই ভাই, এই বিষয় বিষয় ভাই তুই রাতে ধরি ভাই, ভাই তুই মরিস না ভাই, একবারে জীবনে মরবি ভাই, এখন যে যাবো না
কে ভাই মরুম কে আমি? আমার যে বয়স, এই বয়সে এখন মরবো না আমি।
ভাই, একবারে শেষ হবি ভাই, তুই তো জীবনে জুড়ে হবি ভাই, জীবন আয়নিত করা হবি না ভাই।
কে?
আচ্ছা আপনার সমস্যাটা কি? আপনি আমার জামাই মরবার কোন কেন?
এটা কেডা?
এটা আমার বউ।
এটা বউ।
হ,
এই গাড়ি থাকতে ভাই তোর গাড়ি সব গাড়ি কিনবি, এটার মধ্যে চাক্কা নাকি এটাই চালাবি,
গাড়ি এটার ভিতরে চাক্কা লাগান যাবো না।
চাক্কা না না গেলে ভাই এই গাড়ি তোর খরচা কি ভাই?
খরচা মোটামুটি ভালোই আছে।
এই গাড়ি
দেখো না কত টাকা আমার কাপড় চোপড় কিনা দিছি, আবার লিপস্টিকও কিনা দেন নাকি।
মোটামুটি ভালো খরচ হয়েছে না ভাই গো? তুই আর জীবনে শেষ হইস না, আর একটা গাড়ি তুই নিস না ভাই।
আমার গাড়ি যে নিম নেনি নাকবো।
হাই হাই মরবি, একবারে মরবি ভাই, আমার পরিস্থিতি দেখ ভাই, এখন যে অবস্থা চলছে দেশের ভাই গো, তুই গাড়ি এইটাই বাড়ি এইটাই চালাগা, তুই আর রাস্তার গাড়ি কিনিস না ভাই।
আরে কি কয় দেহ সে কি কয় না,
এ বেটার মনে হয় কি মাথা খারাপ হইছে।
গাড়ি কিনলে বলে আমি মরমু।
বোর মধ্যে কি চাকা লাগে কোনোদিন চালান যায় নাকি?
এটা এটা কেরে এটা কেরে অজম শক্তি।
ওটা আমার হজম শক্তি।
ভাবি আসলে কাহিনীটা কি কনছে
হ্যাঁ হ্যাঁ,
এই
ভাই ও
আসলে কি জানেন,
যে তুমি এমন হও, তুমি এমন
বাকে?
ভাবি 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 একটা কথা কই ভাই।
হও। আরে ছাড়েন মিয়া, তা তুমি অন্যের বউর হাত ধরে কথা কও কে?
আরে ভাবি না গে, এর লাগে জিগাই ভাই বা খাবার ধরতে কিছু বুঝো না কে
হ্যাঁ ভাবি না
আরে ছাড়েন, কথা কও এমনি মুখে কও, হাত দিয়ে ধরতে না।
ভাবি?
না মানে মহিলা মধ্যে দুই রকম তো না, এক রকমই তো মহিলা।
ভাই একটু থামেনছে ভাবি, ভাই বা খাবার ধরছে গে, কাহিনী কি কনছে?
আসলে কি ভাই জানেন, আমার বাপের বাড়িতে এই মোটরসাইকেলটা দিছে, যখন মোটরসাইকেলটা দিছে তখন তেলের দাম কম আসছিল, হঠাৎ করে তেলের দাম বাইরে গেছে, এর জন্য এরকম করতেছে।
তাহলে এটা তো আপনার কোনো দোষ নাই, দোষটা তো বাইরে।
হ্যাঁ পুরা দোষ আমার, পুরা দোষ আমার। আমি কি আরে বিয়া করছি কি আরে মানে এটাও আমার ওর বাপে দিছে, এখন আমার খালি খরচা খালি খরচাই।
দেখছো আমার বাপে তোমার বিল্ডিং দিছে বেতে খারাপ করছে।
এই যে শুনো নে, আমি একটা কথা কই, আমরা আর হুন্ডা কিনবো না। এ ভাই আমাকে যে খরচ ওরা তো আমার খাইতে।
হ্যাঁ ভাই ভাই বাড়ির দাই চালান গিয়া চালান গিয়া। দেখো এ নলে বউ আর শালি তোরে বিয়া করে জীবনে মরছি, কইছি যে একটু ধাক্কা দে বাইতে যাই নই।
এই যে দেখো রাস্তাঘাটে ব্যাগ সময় শালি শালি করবে না কিন্তু কই দিলাম।
তোরে আদর করে শালি কই, এই যে ধাক্কা দাও তুমি, এই জন্য তোমার চেহারার মধ্যে একটা ভাব আছে না, ওরা আমার সুন্দরী রে, ওরা সোনা রে, তাহলে ধাক্কা দাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখো এখন একটু আমার চোরাই নিয়ে যাও না।
আচ্ছা আমার লোক সোনা আবার শালি গেল হুনবার মধ্যে আছে। সোনা ওঠো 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 ওঠো, ইয়ার ঠ্যাং না পুতো ফের উঠবা, ওঠো।
আচ্ছা।
আল্লাহ কি চালাই, স্টার দিমু, তেল ছাড়া তার স্টার নেবো না। তেলের যে ঢেলার দাম বাড়ছে, আপনারা কেউ যদি হসুর বাড়ি থেকে হুন্ডা নেন তাহলে হসুরে কইেন যে হুন্ডা যে কয়দিন আছে কয়দিন করলে আপনার উপরে প্রেশার যাব, তেল কল কিনা দেন গো, তেল ছাড়া করলে আপনার মেয়ে নে হুন্ডা নে গুড়াম না, বুঝছেন কি?